আসেন সবাই, মন মুগ্ধকর একটা পরিবেশে আমরা মনটাকে পুরপুরে সুন্দর করে নেই। তা আমরা চলে আসলাম হাদিকায়। এই যে দেখেন এখানে খাবার চলতেছে, নামাজ পড়তেছে একজন মহিলা, মাগরিবের আজান দিয়া লাগছে যেহেতু অনেক মানুষ পার্কে, সবাই যে খেলাধুলা করতেছে, যে সৌদিরা নামাজ পড়তেছে। তো এখানে হচ্ছে যে অনেক বিশাল বড় একটা এটা হাদিকা, হাদিকা মানে তো হচ্ছে যে পার্ক। তো পার্কে আসছি, অনেক বিশাল বড়, একেবারে অনেক বড়। আর এই যে পাহাড়গুলো দেখতেছেন এগুলো কিন্তু স্বর্ণের পাহাড়, দেখেন কত বড় একদম। আর এই যে সাদা গাড়িটা দৌড়াইতেছে আমার ক্যামেরার সাথে সাথে, আমিও ক্যামেরাটা ঘুরাইতেছি ওনার সাথে সাথে। আর এই যে লাইটগুলো দেখতেছেন এটা কিন্তু স্বর্ণের পাহাড়ের লাইট, অনেক সুন্দর। এখানে আছে কিছু দোলনা, দোলতেছে বাচ্চারা। তো আমার যে গুড়াগাড়ারা আছে, ওই গুড়াগাড়ারা যে কই আছে আমি নিজেও জানি না, খুঁজে বাইর করতে হবে। এই যে দেখেন সৌদিরা খালি খায় আর খায়, ওই যে দেখেন জায়গায় জায়গায় মানে বসে বসে খালি ওদের খাওয়ান। তো যারা সৌদি আরব আছেন তারা অবশ্যই জানেন বা দেখেন, আর যারা সৌদি আরব নাই তাদের জন্য কিছু শিক্ষণীয় ভিডিও। আমরা কোথাও গেলে খাইতে লজ্জা পাই, আসলে সেটা কিন্তু আমাদের জন্য মানে কাম্য নয়। আর এটা হচ্ছে হাদিকার বাহিরে, ওয়ালের বাহিরে গাড়ি ঘোড়া রাখার জন্য একটা রাস্তা আলাদা, তো এখানে হচ্ছে গাড়ি রাখা হয়। আর এটা হচ্ছে যে আল মাহাদ, আল মাহাদের নামটাও আছে পাহাড়ের উপরে, দেখামো আমি একটু পরে, একটু ওয়েট করেন। তো এখানে দেখেন এই যে নামাজ পড়তেছে, আবার খাইতেছে। ওদের খাবার তো কোনো শেষ নাই। ওদের খাবার হয়েছে শাহি গাওয়া, মানে হচ্ছে যে কফি আর হচ্ছে যে চা, তার ভিতরে বলা হয় শাহি গাওয়া। এই যে দেখেন কত বড় পাহাড়, বিশাল বড়, মনে হচ্ছে যে আকাশের সাথে লাগে রয়েছে এমন লাগতেছে। পরিবেশটাও এত সুন্দর। এই যে দেখেন একটা ডাস্টবিন এখানে, এমন একটা ডাস্টবিন, এটা মানে বিশাল, কি বলবো, অনেক সুন্দর লাগে। এই দেশের ডাস্টবিনগুলো খুবই সুন্দর পাইন। আর এই যে সৌদি মহিলারা এখানে দেখছেন দাঁড়িয়ে রয়েছে, ওরা নামাজ পড়তেছে, এখানে খাই খাইতেছে, আর আমি হাঁটতেছি আর ভিডিও করতেছি। এই যে আমার গুড়া বাহিনী বসে রয়েছে একজন এক এক জায়গায়, আর একটা মহিলা এখানে একলাই বসে আছে। ওর কাছে আবার আছে একটা বিড়াল, ও আবার বিড়াল নিয়ে আসছে। ওরা আসলে বিড়ালকে ভয় করে, বাট বিড়াল তারপরও কিন্তু পালে বাসার মধ্যে, ওরা খাওয়ান দাওয়ান দেয়, সব কিছু করে। ওই যে আমার গুড়ারা খেলাধুলা করতেছে, আর একটু পর পর যায় খালি খায়। ওই যে দেখেন।